আমাদের জন্য ওয়ার্ল্ড কাপে মানে এই ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইটা এটা আসলে অনেক বড় চ্যালেঞ্জিং। কারণ দেখা যাচ্ছে যে আমাদের মানে গ্রুপের থেকে শুরু করে যে টিমগুলো আসছে তারা অনেক ভালো টিম। সো তাদের সাথে খেলার যে একটা টিম স্পিড বা টিম কমিউনিকেশন সব কিছুর জন্যই অনেক মানে প্র্যাকটিসের দরকার। তবুও মানে বিকেএসপি আমাদের যে পরিমাণ হেল্প করে গেছে শুরু থেকে, তাই বিকেএসপিকেও ধন্যবাদ জানাতে চাই। আর তাছাড়াও মানে আমাদের সাথে যে প্র্যাকটিস ম্যাচগুলো খেলতে পারছি আমরা বাহিনীর সাথে, ওটাতেও আমরা অনেক উপকৃত হয়েছি। কিন্তু সত্য বলতে কি মানে <clears throat> দেশের মানুষ, চেনা জানা মানুষদের সাথে খেলার বিষয়টা একরকম, আর আমরা যখন বাইরে অপোনেন্ট কারোর সাথে খেলি তখন খেলার বিষয়টা একরকম। দেখা যায় আমরা যদি প্র্যাকটিস ম্যাচগুলো দেশের বাইরে কোনো ভালো ভালো টিমের সাথে খেলতে পারতাম, সেক্ষেত্রে আমাদের জন্য আরও হেল্পফুল হতো। সো দেখা যাক সামনে আমাদের যে ওয়ার্ল্ড কাপ মিশনটা আছে, সেই মিশনটা যদি আমরা এই বাইরের দেশেরগুলোর সাথে প্র্যাকটিস ম্যাচ খেলতে পারি, যেমন এই এশিয়া কাপে এশিয়ার লেভেল টিমগুলোই আসে, কিন্তু ওয়ার্ল্ড কাপে তো আর এশিয়া, ইউরোপ সব দেশগুলোই আসবে।
হ্যাঁ,
সো আমরা যদি ইউরোপিয়ান টিমগুলোর সাথে খেলতে পারি, দেখা যাবে আমাদের লেভেলটা আমরা বুঝতে পারবো। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে আমরা তখন জানতে পারবো যে ইউরোপিয়ান টিমগুলোর খেলার স্পিডটা কেমন বা তারা কীভাবে প্যাটার্ন প্লে করে, সব কিছু মিলে আর কি যদি আমরা প্র্যাকটিস ম্যাচ পাই আরও সামনে আমাদের জন্য অনেক ভালো হবে ওয়ার্ল্ড কাপে খেলার জন্য।
এই বিষয়টা নিয়ে কর্মকর্তাদেরকে অনুরোধ জানাবেন কিনা যেন বাইরের যে শক্তিশালী দল আছে তাদের বিপক্ষে খেলার জন্য আমরা নিজেদের শক্তিমত্তাটা জানার জন্য এবং ঘরোয়া লিগ টুর্নামেন্টটাও যেন।
হ্যাঁ, তা তো অবশ্যই। মানে ফেডারেশনের কাছে আমরা, আমাদের কাছে মানে আমরা একটাই রিকোয়েস্ট করবো যে না আমাদের ক্যাম্পগুলো দেখা যায়, যেহেতু ওয়ার্ল্ড কাপের ডেট সম্ভাবনাটা ডেট দেওয়া আছে ডিসেম্বরে, ডিসেম্বরে বলতে মানে প্রায় এক বছর, এক বছরে চিন্তা করলে হবে না যে আমরা 3 মাসের মানে প্র্যাকটিস পেয়ে আমরা এতটা ভালো রেজাল্ট করতে পারছি। দেখা যাচ্ছে আমরা যদি আরও ভালো করতে পারি, মানে আরও ভালো প্র্যাকটিসের টাইমটা আরও বেশি পাই, সেক্ষেত্রে আমাদের রেজাল্টটা হয়তো বা আরও বেটার করা সম্ভব। সো ফেডারেশনের সাথে একটা রিকোয়েস্ট থাকবে যেন তারা যদি আমাদেরকে যত দ্রুত সম্ভব যদি আমাদেরকে প্র্যাকটিসের সুযোগটা করে দেয়, আর দেশের এই বাইরে যদি আমরা প্র্যাকটিস ম্যাচগুলো খেলতে পারি, সেক্ষেত্রে আমাদের জন্য অনেক হেল্প হবে।
আরেকটা।